আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য রসে ভরা প্যানকেক নিয়ে। এই অসাধারণ রসে ভরা প্যানকেক যদি আপনাদের কাছে ভালো লাগে তো আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি আর ডিমটা আমি ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে চিনির গুঁড়োটা সম্পূর্ণ গলে যায়। এখানে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা আমি ভালো করে এর সাথে মিক্স করে নিচ্ছি। যে এখানে মিক্স করা হয়ে গেছে। এখন একটা আমি এখানে ছাঁকনি নিয়ে নিচ্ছি। 1 কাপ ময়দা দিয়ে দিলাম, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আমি এটা অল্প অল্প করে এর সাথে মিক্স করে নেব। অল্প অল্প করে দিয়ে আমি এর সাথে সবটাই মিক্স করে নিচ্ছি। এখানে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি।
আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মিক্স করে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, কেকের ব্যাটার। ঠিক আমরা যেরকমের তৈরি করি একই রকম আমরা এই ব্যাটারটা তৈরি করে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়েও আমি মিক্স করে নিচ্ছি ভালো করে। আর দেখেন আমার ব্যাটারটা ঠিক এতটুকু ঘনত্ব, এই রকম ব্যাটারই আমার লাগবে, তাই এতটুকু ঘনত্ব করে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমি এখন যাব চুলার কাছে। এখানে চুলায় আমি একটা চিতই পিঠার সাজ বসিয়ে দিয়েছি, আর এতে সামান্য পরিমাণ তেল আমি ব্রাশ করে দিচ্ছি। সাজটা কিন্তু গরম হয়ে গেছে। এখন এখানে যে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটার থেকে আমি অল্প অল্প করে এখানে দিয়ে দিচ্ছি। এটা অল্প করে দিতে হবে, এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম আর চুলাটা একেবারে লো টু মিডিয়ামে রেখে দিলাম। এটা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখানে ঢাকনাটা খুলে দেখেন, দেখে নিচ্ছি অনেকটা কিন্তু ফুলে গিয়েছে। আমি এখন একটু অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। কত সুন্দর মতো এটা উঠে যাচ্ছে দেখেন।
এটা আবারও একটু আমি ঢেকে দিচ্ছি। দেখেন, ঢাকনাটা খুলে আমি পিঠাটা উঠিয়ে নিচ্ছি, সরি কেকটা উঠিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা প্যানকেক তৈরি করতে পারেন। এই প্যানকেকটা কিন্তু খেতে অসাধারণ লাগে, মাত্র একটা ডিম দিয়েই তৈরি হয়ে যায় এই প্যানকেকটা। আপনারা বাসায় অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। এখন এখানে আমি আবারও অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, দিয়ে বাকিটাও আমি ভেজে নিচ্ছি। একইভাবে এগুলো আমি বানিয়ে নিচ্ছি। তবে মনে রাখবেন, চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। আমি আরেকটা চুলায় আধা কেজি দুধ বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। 4 টেবিল চামচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা কম বেশি করে দিবেন। চিনিটা আমি একটা বলক তুলে নেব, একটা দুধের শিরা তৈরি করে নেব আমি এখানে। এখানে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর যারা এলাচের ফ্লেভার পছন্দ করেন না তাদের এটা না দিলেও হবে। এখানে দুধে বলক এসে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেব। এই চিনি শিরাটা আমার দুধ দিয়ে চিনি শিরা হয়ে গেছে। এইভাবে একটা পাতলা শিরা করে নিতে হবে। আমি চুলাটা অফ করে দিচ্ছি। আমি এখানে স্কোয়ার শেপের একটা মোল্ড নিয়ে নিয়েছি, আর এই গরম দুধের শিরাটা আমি এখানে ঢেলে দিলাম।
এখন এখানে যে আমি এই যে ফুলকো ফুলকো কেক তৈরি করে রেখেছি, আমি সেই কেকগুলো এখানে দিয়ে দিচ্ছি। এভাবে আপনারাও বাসায় সহজভাবেই তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু খেতে অনেকটা স্বাদ হয়, আপনারা বাসায় খেয়ে দেখবেন, বানিয়ে ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। এভাবে আমি ভিজিয়ে রেখে দেব আধা ঘন্টা পর্যন্ত। ফিরে আসছি আধা ঘন্টা পরে।
এই যে দেখেন, রসে ভরা প্যানকেক আমার তৈরি হয়ে গেছে। এটা কিন্তু ভিজে অনেকটা নরম হয়ে গেছে, দুধটা সম্পূর্ণ টেনে নিয়েছে আর তুলতুলে নরম হয়েছে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বাসায় আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।